খুললি কেন? পর তোর চারটে পাও হলে ওর মধ্যে চারটে পাও তাও বেশি হয়ে যাবে।
কি চারটে?
চারটে পা বেশি হয়ে যাবে। ওই মোজাটা রাখো, ওই মোজাটা রাখো, ওই মোজা দিচ্ছি। মানে ইচ্ছা মতন ইচ্ছা মতন যেটা পাবে হাতের সামনে সেইটাই পরতে হবে। হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। শুধু আমার গলার ভয়েসটা ইগনোর করে দিও, বাদ বাকি সব তোমরা দেখতে থাকো পর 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 পর।
দড়িতে বাঁধা আছে বাবা,
ওটা খুলে গেছে।
ওই তো ফাঁকায় ঢুকায় রেখে দাও।
ছোটোবেলায় কেউ বাবার জুতো পরেছো এইভাবে? দেখো বাবার জুতো পরছে, একটার মধ্যে চারটে পাও যদি দেওয়া হয় তাও যদি ওর জুতোর সাইজটা ঠিক হয়, মানে সত্যি বদমাইশি তো আমার মেয়েও কিছুতে কম যায় না। আর বাবার লেট হয়ে যাচ্ছে, এদিকে জুতো চাচ্ছে বারবার, তাও দিতে রাজি না। ও আজকে নাকি এই জুতোটা পরবে, আর জুতোর দড়ি বাজছে দেখো বসে বসে একা কোন সময় থেকে ওর বাবা চাচ্ছে জুতোটা, তারপরে কিছু না পেয়ে এখন দিয়ে দিয়ে এখন পালালো এখান থেকে। হ্যাঁ আমার জন্য লেট হয়েছে, আমি বলেছি না দশটার সময় ঘুমাতে উঠতে। অবশ্য রাত্রে ঘুমাতে পারেনি ঠিক মতন আমার জন্যই, অবশ্য আমার জন্যই লেট।
ওর জন্য না, এখন রাত।
পাপা মেয়ের পাপা তো ভীষণ কড়া, কিন্তু পাপার থেকে মেয়ে আরও বেশি কড়া। পাপা বলে গেছে আমাকে টুপি পরতে, সবসময় গলায় কিছু জড়াতে, আর মেয়ে দেখো আমার উপরে শাসন করছে। তোমাদের একটা ভালো জিনিস দেখাই। এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে আমাদের কেউ এসে ডিস্টার্ব করে, কেউ ডাস্টবিন থেকে খাবার বেছে বেছে নিয়ে যায়। দেখতে পেয়েছো আজকে কারা আসে আমাদের বাড়িতে? আমরা শুধু দিনের বেলায় শুয়েছি তাইতে এই অবস্থা, রাত্রের বেলায় যদি ডাস্টবিন আমরা নিচে রেখে দিই তাহলে কী অবস্থাটা হবে একটুখানি কল্পনায় চলে যাও তোমরা। না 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 বেশি যেতে হবে না, চলে আসো, এদের ব্যবস্থা আমি করছি, দাঁড়াও। আর এখন এরা আপাতত এদের মতন যা যা ইচ্ছা পছন্দ করে এখান থেকে নিয়ে যাক। ইঁদুরগুলো ওইরকমভাবেই আমাদের জ্বালায়। আমরা যে একটুখানি শুতে আসি বা কোনো সময় ঘরের মধ্যে একটুখানি বসে থাকবো, ওইভাবে এসে আমাদের বিরক্ত করে। আর আমার ঠান্ডা লেগেছে, এখন আমরা বাইরে অবশ্য যাচ্ছি না, একদম ঘরের মধ্যেই সবাই। আর বাইরে খুব ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ওই জন্য আর বাইরেও বেরোচ্ছি না বেশি। তো সেই জন্য এখন আরাধ্যাকে চান করাবো বলে উঠলাম, আর দিদি চান করাবে, আমিও চান করবো এখন। আজকে চান না করলে কালকে একবার ঠান্ডার জন্য চান করে নিই, চান না করলে আবার শরীর করা হয়ে যাবে বেশি, তখন আর এক সমস্যা হয়ে যাবে। তো চলো এখন ঝটপট একটুখানি গরম জল করে দিচ্ছে দিদি, একটা আমি খাবো না এসব, গরম জল দিয়ে গরম জল দিয়ে চান করবো আজকে। খাবো না আমি, আমার সব খাচ্ছে। দূরে যা। ওখানে কি ছিল? হ্যাঁ ছুঁচো, ছুঁচো কি করতে এসছে ওখানে? মেরেছিস কি?
নাতিনি পালিয়ে গেছে।
এত পরিমাণে ঠান্ডা লেগেছে, ভাবছি একটু সর্ষের তেল মেখে তাই চানের দিকে যাই। মানে সর্ষের তেল যদি গায়ে থাকে একটু জল কম লাগবে গায়ে, আর সর্দিটা লেগেছে খুবই, মানে চান করতে আমার খুবই ভয় লাগছে, সেই জন্য ঘুমের থেকে উঠলাম এখন। আর এই একজনা দেখো বসে রয়েছে কোথায়, ওই দেখো, দাঁড়াও পিছন ক্যামেরাতে দেখায় ভালো দেখতে পারবো। কিরে ঘুমের থেকে উঠে আপনি ঝুড়ির ভিতরে গিয়ে বসলো, না বাথরুমে গেল না কিছু। কে ভূত? ঠিক, এই দেখ ঝুড়ির মধ্যে বসে রয়েছে, দেখেছিস কত সুন্দর ছোট্ট মানুষ, ওইটুখানিটা ঝুড়িতে ধরেও গেল, ঝুড়িটা ভেঙে যাবে বুঝেছ। মাথায় ঝড় উঠেছে আমার বাবার। সন্ধ্যার সময় চা খেলো, পপকর্ন এনে দিয়েছে মাম্মাম, চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে এখন ওই যে বই নিয়ে বসেছে। কত গুড গার্ল তাই না বাবা? হুম, তুমি গুড গার্ল তো?
হুম,
গুড গার্ল তো তুমি?
এখানে লাগবে না, অ লিখবে না। Good girl.
দুই দশ চার চব্বিশ, তারপরে গুলাই গেছে, তারপরে সব গুটে ঘ হয়ে গেছে না বাবা? এবার ওয়ান টু লেখো,
ভালো করে সাইডে করে লেখো।
ঝড়ের গতিতে ওয়ান টু টুয়েলভ পর্যন্ত লিখে ফেলো। টুয়েলভ না, সরি twenty.
One, one.
Hmm.
What did you name?
Hmm hmm হ্যাঁ
My name
Is
is আমার
হ্যাঁ, বলো নাম কি তোমার?
Aradhya.
আলাদা ডাইনি।
হ্যাঁ হ্যাঁ, good.
What is your father name?
তৃতীয় খাবার name?
বলতে হয় না তো ওটা, my name is থেকে বলতে না,
বলো মাই
My name, my father name is my
my father name is. হ্যাঁ
Bidyut.
Bidyut Dhali.
হ্যাঁ,
What is your village name?
What is your village name?
My,
My village Gajalana.
Hmm.
হ্যাঁ গজলা, হ্যাঁ তারপরে পোস্ট, হুম, তারপরে
Gajala. Post Tetulbilia. থানা গাইঘাটা।
বাংলাতে ইংলিশে চলে গেছে এখন।
জেলা
জেলা উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ না বলতে হয় নর্থ চব্বিশ পরগনা।
মহকুমা
নর্থ চব্বিশ পরগনা।
মহকুমা
মহকুমা বনগাঁ।
Pin code.
Pin code.
আমাদের এই পাশে যে ক্লাবটা আছে না, ওই ক্লাবে হচ্ছে একটা প্যান্ডেল করেছে, দেখে তো মনে হচ্ছে হলদি সেরেমনি হয় না যেরকম। তিন দিন আমার মা গেল যেদিনকে সেদিনকে দেখলাম প্যান্ডেলটা মানে হাফের বেশি হয়ে গেছে। তারপরে গত দিনকে রাত্রেবেলায় বক্স বাজলো, আর ওই যে গায়ে হলুদের সুন্দর সুন্দর গান টান হলো।
বিয়ে
মনে মনে ভাবলাম যে রাত্রে হয়তো মেহেন্দি হচ্ছে, পরের দিনকে বিয়ে হবে। ও মা, সারাদিন আজকে সকালে উঠে দেখলাম সারাদিন কোনো না মাইক বাজলো, কোনো কিছু, কোনো না বিয়ের ইয়ে রিচুয়ালস হলো।
বিয়ে হচ্ছে
হঠাৎ করে সন্ধ্যের সময় হ্যালো হ্যালো হ্যালো, মাইক নিয়ে এসেছে, হ্যালো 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 করে বেড়াচ্ছে, হ্যালো চিক হ্যালো চিক আর কি। এইটা মানে কোনো জায়গায় অনুষ্ঠান হওয়ার আগে যেটা হয় সেটা। কথা বোঝা যাচ্ছে আমার কান, আমার মনে হচ্ছে ভীষণ আস্তে আস্তে কথা বলছি।
জোরে জোরে বলছে।
তারপরে কি হলো, তারপরে হঠাৎ কার গান চলা শুরু হয়ে গেছে, শুনতে পাচ্ছ হয়তো এখনো গান হচ্ছে।
ও মনে হয় বিয়েই হচ্ছে,
হয়ে গেছে, কাটা হয়ে গেছে, বসা।
এটা কি হচ্ছে, বিয়ে হবে কবে? এতদিন প্যান্ডেল হয়ে গেল, আজকে চার দিন মনে হচ্ছে, জানি না, দেখা যাক কি হয়।
বিয়ে হচ্ছে।
সারাদিন যদি গান বাজে তা আমরা তো যেয়ে দেখতে পারবো না, আমরা not invited. আমরা যদি গান বাজে সারাদিন তাহলে বুঝতে পারবো যে না আরো বিয়ে হচ্ছে। তার আসার সময় আমি একটুখানি বলেছিলাম ফোন করে একটু ফুচকা নিয়ে আসার কথা। আমি বলেছি কি কুড়ি টাকার ফুচকা বেশি আনবো না, কুড়ি টাকার বেশি হলে আনবো না, মুখ ফুটে বলেছি বলে আনতেই হবে।
ও বাবা, এদিকে কি হচ্ছে
হ্যাঁ
বিয়ে বাবা,
কি হচ্ছে অ্যাকচুয়ালি, কি
জানি না।
লোকের বিয়ে, লোকের বিয়ে।
হচ্ছে আর কি হচ্ছে এখন অনুষ্ঠানটা কি হচ্ছে?
এখন মদ খেয়ে নাচানাচি হচ্ছে।
রোজ রাত্রে এরকম হয়, ও তো রোজ রাত্রেবেলায়, রোজ রাত্রেবেলায় ওদের মাথায় পোকা দেখেছে।
ও সব এগুলো সবই মাতাল বাবা, সব মাতাল পাপা। এই নদীগুলো কার নদী?
আমার
সব থেকে ভালো জিনিস লাগলো এই পাতা, অনেকদিন পরে এই পাতা দেখলাম, এখন তো এই পাতা দেখাই যায় না।
সব খেয়ে নেবো।
এটা হচ্ছে শাল পাতা। আগে খেতে দিলে মানে কোথাও যদি বিয়ে বাড়ি টাড়ি খেতে যেতাম আগে এই পাতায় খেতে দিত। অনেকদিন পরে ফুচকার বাটি দেখলাম, আজকে এতে করে খাবো।
আমি এটা দেখবো।
ফুচকাগুলো জন্মের লম্বা না, স্পেশাল টেস্ট নাই, তাই লোক দিয়ে পাচ্ছে না।
না
না জলে কমে গেছে, জল দশে বুঝুক খালি।
আমার শরীর খারাপ হলে আমাদের বাড়িতে কোনো কাজ করা লাগে না আমার।
তারপরে খেলা।
এরা মানুষগুলো সত্যি এমন খারাপ আর এমন ভালো, দুটাই বলা উচিত। করে থালা বাসন ছিল রাত্রে যে কটা থালা বাসন, দিদি আজকে শুয়ে পড়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করলাম লাস্ট পর্যন্ত। আমি ভাবলাম কি সবকিছু গোছানো, ও ঘরে আসুক তারপরে আমি থালা বাসনগুলো ধুয়ে দিয়ে শোবো। তার মধ্যে আমার বর মশাই মেজে টেজে কমপ্লিট করে দিয়েছে। আর বাসনগুলো আমি ভাবলাম কি বাসনগুলো আমি ধরে ধরে ঝুড়িতে রাখবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাসনগুলো ধরে ধরে ঝুড়িতে রাখবো, তা রাখতে দেয়নি আমার মাম, ও নিয়ে ঝুড়িতে রেখে আসলো। আমার কোনো কাজই করা লাগে না। আর আজকে সারাদিনে আমি ঝাঁটাটা পর্যন্ত ধরিনি। দিদি, আমার বর, আমার মা, মা সবাই মিলে আমার জন্য করে। দেখো দেখো রাত্রে শুয়ে পড়ে দেখো কি শুরু হয়ে গেছে। চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা, বাই বাই। সবাই টাটা করে দাও একটু।
টাটা, এই নাও, টাটা টাটা।